Hello friends, welcome back to my channel Mou Suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, মুখের যে কোনো কালচে দাগ ছোপ, মেছেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে দূর করে স্কিনকে ইনস্ট্যান্ট গ্লাস স্কিনে পরিণত করতে চাও, তাহলে সপ্তাহে একদিন করে আমার দেখানো এই উপায়টি করো। ধীরে ধীরে ব্যবহার করলে ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটা ফর্সা, উজ্জ্বল, চকচকে হওয়ার সাথে সাথে তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায় সেটাকে দূর করে স্কিনকে ইনস্ট্যান্ট গ্লাস স্কিনে পরিণত করবে। তার জন্য সবার প্রথম আমার এখানে কাঁচা দুধ প্রয়োজন। বন্ধুরা, কাঁচা দুধ আমাদের স্কিনের কোলাজেনকে বৃদ্ধি করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয় এবং স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে স্কিনকে হাইড্রেট রাখতেও ভীষণভাবে সাহায্য করে। তারপর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ভাত। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রতিদিন যে চালের ভাত খাই সেই ভাত আমার এখানে প্রয়োজন। তো সবার প্রথম দেখো, আমি ভাতটা কিছুটা তুলে রেখে দিয়েছিলাম একটা কাঁচের বাটিতে, সেখান থেকে এই ভাতটাকে প্রথমে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্যে এটাকে চটকে নিতেও পারো ভাতটাকে, কিন্তু তবে মিক্সিতে পেস্ট করলে খুব সুন্দর একটা ক্রিমি পেস্ট তৈরি হয়ে যায়, যেটা আমাদের অ্যাপ্লাই করতে খুব সুবিধা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি কোরিয়ানরা নিজেদের স্কিনকে গ্লাস স্কিনে ট্রান্সফার করার জন্য রাইসের ওপর ভীষণভাবে ডিপেন্ডেন্ট। রাইস আমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে। এজিং সাইনগুলো যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, ওপেন পোর্সের সমস্যাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে, তার সাথে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তোলে। তো দেখো, আমার মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়ে আসা হয়ে গেছে। এরপর এই ভাতের মধ্যেই আমাদের পরপর কয়েকটা উপাদান মেশাতে হবে। তো সবার প্রথম যেটা আমাকে এখানে মেশাতে হবে সেটা হচ্ছে কাঁচা দুধ। আমি এখানে দেখো তিন থেকে চার চামচের মতন কাঁচা দুধ নিয়ে নিয়েছি। বন্ধুরা, কাঁচা দুধ আর এই ভাতটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর প্রথম যে জিনিসটা তোমরা এখানে অ্যাড করবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের স্কিনকে হাইড্রেট রাখার জন্য, ময়শ্চারাইজ করার জন্য, তার সাথে তোমাদের স্কিনে যে কোনো কালচে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যানকে দূর করার জন্য এখানে অ্যালোভেরা জেলটা কিন্তু তোমাদের দিতেই হবে। তারপর তোমরা যে জিনিসটা দেবে সেটা হচ্ছে মধু। তোমরা এখানে এক চামচের মতন মধু এখানে অ্যাড করে দেবে। বন্ধুরা, মধু আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে হেল্প করে। তার সাথে মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস আমাদের স্কিন থেকে এজিং সাইনগুলোকে রিমুভ করে স্কিনকে অনেক বেশি টান টান, ফর্সা, উজ্জ্বল করে তোলে। তার সাথে স্কিনের ন্যাচারাল গ্লোয়িং এফেক্ট আনতে ভীষণভাবে সাহায্য করে। তো এক চামচের মতন মধু দেওয়ার পর তারপর তোমরা এখানে গোলাপ জল অ্যাড করবে। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তোমরা মধুটাকে স্কিপ করে দিতে পারো। তার পরিবর্তে তোমরা এখানে পাতিলেবুর রস অথবা টক দই এখানে ইউজ করতে পারো। তো মধু দিলে কিন্তু খুব ভালো একটা কাজ করবে।
এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে সেই special skin whitening brightening lightening face pack, যেটা রেগুলার বেসিসে ইউজ করলে স্কিন ব্রাইট হবে, গ্লোয়িং হবে, তোমাদের স্কিন থেকে এজিং সাইনগুলো রিমুভ হয়ে যাবে, তার সাথে তোমাদের স্কিনটা ধীরে ধীরে অ্যামেজিং ট্রান্সফরমেশন হয়ে গ্লাস স্কিনে পরিণত হবে। তো বন্ধুরা, দেরি না করে কিন্তু ফেস প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করবে। তো চলো আমিও ফেস প্যাকটা অ্যাপ্লাই করব, কিন্তু তার আগে তোমাদের একটা ফেস ক্লিনজার তৈরি করতে হবে, কারণ যে কোনো ফেস প্যাক বা রেমেডি অ্যাপ্লাই করার আগে তোমাদের ফেসটাকে খুব ভালো করে ক্লিন করা প্রয়োজন। তো আমিও ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালো করে ক্লিন করে রেখেছিলাম, কিন্তু এটা যথেষ্ট নয়, আমাদের ফেসটাকে ডাবল ক্লিনজিং করতে হবে। তার জন্য দেখো আমি এখানে কাঁচা দুধ নিয়ে নিয়েছি আর তার সাথে জাস্ট এক চিমটি মতন কস্তুরি হলুদ মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ক্লিনজারটা একসাথে তোমাদের অনেকগুলো সমস্যার সমাধান করবে। যেমন তোমাদের মুখে যদি র্যাশ, চুলকানি, পিগমেন্টেশন, মেচেতার মতন সমস্যা থাকে সেটাকে রিমুভ করবে, তোমাদের স্কিনকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, তার সাথে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে এবং তোমাদের মুখে যদি প্রচণ্ড পরিমাণে ব্রণ ফুসকুড়ির সমস্যা থাকে সেটাকেও কিন্তু প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো আমি একটা কটন বলের সাহায্যে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করার পর জাস্ট দু মিনিট ধরে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করব। বন্ধুরা, এই ক্লিনজারটা তোমাদের একসাথে অনেকগুলো সমস্যার সমাধান করে দেবে। তোমাদের স্কিনে যদি এজিং সাইন থাকে সেটাকে প্রপারভাবে রিমুভ করবে, তারপর তোমাদের মুখে মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করে দেবে, স্কিনকে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ করবে, ধীরে ধীরে স্কিনটাকে ট্রান্সফরমেশন করে গ্লাস স্কিনে পরিণত করবে। আর কাঁচা দুধ তো আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, তার সাথে কস্তুরি হলুদ তো ম্যাজিকের মতন কাজ করবে আমাদের স্কিনের ওপর। তো খুব ভালো করে এটি অ্যাপ্লাই করার পর এটাকে রিমুভ করার কোনো প্রয়োজন নেই, এর ওপরেই কিন্তু আমাদের ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। তো চলো বন্ধুরা, খুব ভালো করে আমার ফেসটাকে ম্যাসাজ করা হয়ে গেছে। তো এবার ফেস প্যাকটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, কিন্তু যাদের স্কিনটা প্রচণ্ড কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, মুখে পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলের মার্কস পড়ে গেছে এবং তার সাথে স্কিন ঝুলে গেছে, কুঁচকে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যা চলে এসছে, চোখের তলায় বড়ি বলিরেখা চলে এসছে, তারা সপ্তাহে দুদিন করে এটি ব্যবহার করতে পারো। কারণ এই ফেস প্যাকটা তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করার সাথে তোমাদের স্কিন থেকে বয়সের ছাপকে ভীষণভাবে দূর করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা দশ মিনিট মতন ফেসের মধ্যে এটি রেখে দেবে। দশ মিনিট পর তোমরা জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে বলছো, দিদি এটা অ্যাপ্লাই করলে আমাদের মুখটা ফর্সা হবে তো, বা এটা অ্যাপ্লাই করলে আমাদের স্কিনে কাজ করবে তো, কোনো ক্ষতি হবে না তো? বন্ধুরা, আমি যখন আমার স্কিনে এটি অ্যাপ্লাই করে তোমাদের সামনে দেখাচ্ছি, তো তোমরা নির্ভয়ে এটা অ্যাপ্লাই করতে পারো। তবে বন্ধুরা, একবার অ্যাপ্লাই করেই তোমরা বলবে না যে কি করে আমাদের স্কিনটা ফর্সা হচ্ছে না বা দাগ ছোপগুলো রিমুভ হচ্ছে না। তোমাদের কিন্তু রেগুলার বেসিসে এটি ইউজ করতে হবে, তারপর ধীরে ধীরে তোমরা একটা রেজাল্ট পাবে। একদিন ব্যবহার করে পরের দিনকেই তোমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে যাবে না, তাই তোমাদের রেগুলার বেসিসে এটি ইউজ করতে হবে। তো দেখো আমার ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো দশ মিনিট পর আমি ফেসটাকে ভালো করে ম্যাসাজ করার পর তারপর ফেসটাকে ক্লিন করে দেখাবো কত সুন্দর একটা গ্লো চলে এসেছে স্কিনের মধ্যে, স্কিনটা কতটা ব্রাইট হয়েছে, গ্লোয়িং হয়েছে। আর আমার স্কিনে তো এজিং সাইন নেই, সেটা তোমরা দেখেই আমাকে বুঝতে পারো, কারণ আমি রেগুলার বেসিসে এই রেমেডিগুলো ইউজ করি বলেই আমার মুখে কিন্তু এখনও অবধি কোনো বয়সের ছাপ পড়েনি। তো খুব ভালো করে ম্যাসাজ করার পর তোমরা ফেসটা ভেজা রুমালের সাহায্যে অথবা প্লেন ওয়াটারের সাহায্যেও তোমরা ফেসটাকে ক্লিন করে নেবে। তো দেখো আমি ফেসটা ক্লিন করে চলে এসেছি, দেখো কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ব্রাইট লাগছে। তার সাথে আমার স্কিনের মধ্যে যে দাগ ছোপগুলো ছিল সেগুলোও কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে। আর তারপর তোমাদের তো বললামই যে আমার স্কিনে কোনো এজিং সাইন নেই, তাই নিজের স্কিনকে বেটার করার জন্য একটা অ্যামেজিং ট্রান্সফরমেশন নিয়ে আসার জন্য সপ্তাহে একদিন করে এই রেমেডিটা অবশ্যই অ্যাপ্লাই করো। তো দেখো ফুল ফেসটা ভালো করে ক্লিন করার পর কত সুন্দর একটা গ্লো আমার স্কিনের মধ্যে চলে এসেছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।